হিন্দুদের পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। আজকে এই ফিরহাদ হাকিমকে আমি ধন্যবাদ জানাই। তারা সে একজন মুসলমান, সে মুসলমানের ধর্ম মেনে, মুসলমানের নীতি মেনে, মুসলমানের ধর্মগ্রন্থে যা আছে তিনি তাই বলেছেন। একজন সিদ্দিকুল্লাহ, তিনি একজন মুসলমান, তার ধর্ম মেনে, তার ধর্মের নীতি অনুসারে যা বলেছেন ঠিকই বলেছেন। আর হুমায়ুন কবির তার ধর্ম, তার নীতি অনুসারে তিনি ঠিকই বলেছেন। কিন্তু আমরা হিন্দু, আমরা হিন্দু বলে পরিচয় দেব, অথচ আমার হিন্দু ধর্ম সম্পর্কে জানবো না। চিত্তবাবু বলছিলেন, আমি হিন্দু ধর্ম পালন করব না, আমার হিন্দু ধর্মের জন্য কোনো স্বার্থ ত্যাগ করব না, তা তো হতে পারে না। তাই ফিরহাদ হাকিমকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই, আর সিদ্দিকুল্লাহকে দিয়ে কোনো লাভ নেই, হুমায়ুন কবিরকে বলে কোনো লাভ নেই। আজকে এই তিনজনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন বাংলার বাঙালি হিন্দুরা। আজকে হিন্দুরা, আজকে আপনারা বাংলাদেশের গান গান, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান, পুকুর ভরা মাছ। আরে আপনারা যে পালিয়ে এসেছিলেন কিসের জন্য, সেইটা আপনারা ভুলে গেলেন। লম্বা লম্বা ব্যাগ ঝুলিয়ে কাঁধে গরুর মাংস খেয়ে প্রমাণ করছে। আর উনি তো বলতে পারলেন না, এসো ভাই, তুমি শুয়োরের মাংস খাও, তবেই তো প্রমাণ হবে। আজকে এরা বলেছিলেন পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই দেশ স্বাধীন হবে। আজকে বিশ্বাসঘাতকতা, আজকে বাংলার বুকে কিভাবে মা বোনদের অত্যাচার করছে। কালকেও মাকে হত্যা করেছেন, মেয়েকে হত্যা করেছেন। মা তার কেঁদে কেঁদে বলছেন, আমার মেয়েটি 12 বছর বয়স। আর এই বিশ্বাসঘাতক বাঙালি, ওই কি গণশত্রু না গণ একটা মিত্র আছে, সেই পেপারে বলেন অতিরঞ্জিত করে লেখা হচ্ছে বাংলাদেশের ঘটনাকে। তাই মিডিয়া বন্ধুদেরকে আমি অনুরোধ করব, মিডিয়া বন্ধুরা, আজকের দিনে আপনারা বাঙালি আজকে হিন্দুর পাশে দাঁড়িয়েছেন, তাই আপনাদের শত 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 ধন্যবাদ। ওই সুমন, এবিপি আনন্দ, ওই আজকে আর বাংলা ময়ূখ, আজকে সিএনএ, আজকে নাইন TV9, সমস্ত মিডিয়া বন্ধুরা আজকে দাঁড়িয়েছেন এই হিন্দু বাঙালিদের পাশে। ধন্যবাদ। গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ এই হচ্ছে মিডিয়া, সংবাদপত্র আমরা জানতে পারতাম না এই দুর্দিন যে মানুষকে একটা নিরামিষ ভোজী গৈরিক কাপড় সন্ন্যাসী, তাকে আমি প্রণাম জানাই। এতদিন বাংলার হিন্দুরা আমরা তো শুনিনি, একটা কমন প্ল্যাটফর্মে আমরা আসতে পারিনি। তিনি বৈষ্ণব থেকে আরম্ভ করে শাক্ত গান বৈষ্ণব, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, হাড়ি, মুচি, মেথর, ডোম, সবাইকে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলেন। আর তাই গাত্রজ্বালা, তাই বিষোদগার, যদিও 27% থেকে 5%-এর নিচে নেমে গেছে, তাকে জেলে দেওয়া হলো। আর তাকে যারা ঔষধ, তাকে যারা খাদ্য দেবে, তাদেরকে গ্রেপ্তার করা হলো। কোন ধর্ম?
সংখ্যালঘুরা এবার বড়দিনের রাতে খ্রিস্টানদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো এবং উৎসব চলাকালীন খ্রিস্টানদের 17টা বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
এটা তাদের ধর্মে এবং ধর্মগ্রন্থে যা নির্দেশ আছে, সেই নির্দেশ তারা পালন করছেন। এই নির্দেশ পালন করছেন, শুধু 47 সালে করেননি, 55 সালে করেছেন, 65 সালে, 66 সালে করেছেন, 71 সালে করেছেন। ধারাবাহিক এই তাদের ধর্মগ্রন্থের নিয়ম মানতে গিয়ে এখন 5% এসে দাঁড়িয়েছে। সুতরাং এটা নতুন করে কোনো ব্যাখ্যা করার, দুঃখ করার কোনো কারণ নেই। আমরা ভারত সরকারের কাছে যেমন জানিয়েছি, আমরা হাই কমিশনের কাছে জানিয়েছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা প্রত্যেকবার আমার বাংলার পাশে দাঁড়িয়েছিলাম। আজও আমরা বিভিন্ন রাজনীতি থেকে ভেদাভেদ ভুলে আমরা তাদের পাশে একত্রিত হয়ে দাঁড়িয়েছি। কিন্তু বড় দুঃখ, যোগেন মণ্ডল তো আছেই, এই যোগেন মণ্ডলের কাজ তারা করছে। এই রকম একটা পরিস্থিতিতেও আমাদের কিছু কিছু মিডিয়া অপপ্রচার করছেন। সমস্ত মিডিয়ার বেশি 99% মিডিয়া আজকে তাদের পাশে দাঁড়িয়েছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসুন, তাদের পাশে দাঁড়ান, আরও আরও বেশি করে তুলে ধরুন, না হলে বাংলার দুর্দিন আরও ঘনিয়ে আসছে। অনেকে মনে করছেন যে ভুটো পুড়ছে, গোবর হাসছে। আজকে
কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি TV news. Kumar ঘোষের রিপোর্ট, জলপাই।